হ্যালো গাইজ, কী অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। জি, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আজকে যে বিষয়টি নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আপনারা কীভাবে সম্পূর্ণ ভেরিফাইড একটি linebet account খুলতে পারেন। তো linebet অ্যাপসটি এমন এক ধরনের ট্রাস্টফুল অ্যাপস যেখানে আপনারা বাজি ধরে হাজার হাজার টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। তো সেই linebet অ্যাপসটি আপনারা কিভাবে খুলবেন সেই সম্পূর্ণ প্রসেসটি এই ভিডিওতে আপনাকে দেখিয়ে দিব। তো চলুন শুরু করা যাক। তো linebet অ্যাকাউন্টটি খোলার জন্য আপনাকে প্রথমে linebet অ্যাপসটি গুগল থেকে ডাউনলোড করে নিতে হবে। ডাউনলোড করে নেওয়ার পরে প্রবেশ করবেন। তো প্রবেশ করার পর দেখবেন এমন একটা ইন্টারফেস শো করেছে। তো এইখান থেকে আপনাকে প্রথমে অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে হবে, তারপরে ভেরিফাই করতে হবে। তো অ্যাকাউন্টটি ক্রিয়েট করার জন্য একদম উপরে দেখেন দুইটি অপশান আছে, লগ ইন এবং রেজিস্ট্রেশন। এই রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই দুইটি অপশানের মধ্যে একদম উপরে দেখেন লেখা আছে ইন ওয়ান ক্লিক, এইখানে ক্লিক করবেন। তো তারপরে একটা নতুন ইন্টারফেস আসবে। তো এইখান থেকে আপনাকে দেখেন 3 নম্বরে লেখা আছে প্রোমো কোড, এখান থেকে আপনাকে প্রোমো কোড দিতে হবে। তো এখানে গিয়ে আপনি লিখবেন NAF007। একটু ভালো করে খেয়াল করে দেখুন, NAF007। তো এইখানে এই প্রোমো কোডটি দেওয়ার পরে নিচে যে ঘরগুলো আছে এইগুলো পূরণ করে দিবেন। তো এই ইন্টারফেসে আপাতত আপনাকে এই দুইটি কাজই করতে হবে, প্রোমো কোড দিবেন আর নিচের এই ঘরগুলো পূরণ করে দিবেন। তো এই ঘরগুলো পূরণ করে দেওয়ার পরে একদম নিচে দেখেন গ্রিন হয়ে একটি টিক চিহ্ন আছে, এই টিক চিহ্নে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পরে আপনাকে ক্যাপচা সলভ করতে দিবে, ঠিক এই প্রকারের। তো এই প্রকারের ক্যাপচাগুলো সলভ করার পরে আপনাকে একটি ইউজার নেম এবং একটি পাসওয়ার্ড দিবে, যেটা হবে আপনার বেটিং অ্যাকাউন্টের ইউজার নেম এবং পাসওয়ার্ড। তো এই অ্যাকাউন্টের একটা স্ক্রিনশট দেবেন এবং নিচে দেখেন নেক্সট আছে, নেক্সটে ক্লিক করে ডিরেক্ট লগ ইন হয়ে যাবেন। মনে রাখবেন এই ইউজার নেম এবং পাসওয়ার্ডটি কোনোভাবেই হারানো যাবে না। তো লগ ইন হওয়ার পরে দেখবেন আপনাদের সামনে এমন একটা ইন্টারফেস শো করেছে। তো এইখান থেকে আপনাকে এখন করতে হবে ভেরিফাই। তো ভেরিফাই করার জন্য এইখান থেকে একদম নিচে দেখেন লেখা আছে মেনু, মেনুতে ক্লিক করবেন। তো তারপরে একদম উপরে দেখেন আইডি নাম্বার আছে, পার্সোনাল প্রোফাইল, এইখানে ক্লিক করবেন। তো এখন আপনাকে মাঝখান থেকে দেখেন লেখা আছে ফোন নাম্বার এবং ইমেইল। তো এইখান থেকে আপনাকে ফোন নাম্বারটি অ্যাড করতে হবে। তো ফোন নাম্বারটি অ্যাড করার জন্য এই ডান পাশের লিঙ্কে ক্লিক করবেন। তো তারপরে এখানে আপনি ফোন নাম্বারটি দিবেন। তো এখানে দেখেন কোডে 0 দেওয়াই আছে, এখান থেকে 1 থেকে শুরু করবেন।
তো ফোন নাম্বারটি দেওয়ার পরে নিচে দেখেন নেক্সট আছে, নেক্সটে ক্লিক করে দিবেন। তো দেখেন তারপরে আপনাকে একটা ক্যাপচা সলভ করতে হবে। তো এইখান থেকে ঘরটি পূরণ করে দেবেন। তো তারপরে দেখেন এক ক্যাপচা আসছে, এখানে বলছে ট্রাফিক লাইট কোনটা। তো আমি ট্রাফিক লাইট সিলেক্ট করে দেব। এখানে আমার ক্যাপচাটি সলভ হয়ে গেল। তো এইখান থেকে আমি যে নাম্বারটি দিয়েছি সেই নাম্বারে কোড পাঠানোর কথা বলবে। তো এইখান থেকে আমি সেন্ড কোড ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন এইখানে আপনি যে নাম্বারটি দিয়েছেন সেই নাম্বারে একটা কোড যাবে, সেই কোডটি এখানে বসাই দিবেন। তো কোডটি বসাই দেওয়ার পরে নিচে দেখেন অ্যাক্টিভেট আছে, এই অ্যাক্টিভেটে ক্লিক করবেন, আপনার ফোন নাম্বারটি অ্যাড হয়ে যাবে। তো আমি আপাতত অ্যাড করব না, আমি এখান থেকে বের হয়ে আসব। যে ফোন নাম্বারটি অ্যাড করছেন তার উপর দেখেন ইমেইল আছে। তো এই ইমেলটা চাইলে আপনারা অ্যাড করে নিতে পারেন, প্রথম অবস্থায় দরকার হয় না, তবে আপনার যদি মনে হয় তাহলে অ্যাড করে নেবেন। তো ফোন যেভাবে অ্যাড করলেন ঠিক একইভাবে অ্যাড করার নিয়ম, তো আপনারা চাইলে অ্যাড করে নিতে পারেন। তো তারপরে দেখেন একদম উপরে লেখা আছে ফিল ইন পার্সোনাল ডাটা, এইখানে ক্লিক করবেন। এইখানে আপনার কিছু ব্যক্তিগত ইনফরমেশন দেওয়া লাগবে। তো এইখানে আপনাকে ফার্স্ট নেমের এখানে লিখতে হবে আপনার নাম, অবশ্যই যেটা ভোটার আইডি কার্ডে আছে সেইটা লিখবেন। তো এখান থেকে আমি একটা নাম দিয়ে দিলাম। তো তারপর দেখেন লেখা আছে সার নেম, এখানে আপনার নামের পরের অংশটুকু লিখবেন। তো তারপর দেখেন লেখা আছে মিডিল নেম, এটা দেওয়ার প্রয়োজন নাই। তো তারপরে দেখেন ডেট অফ বার্থ, অর্থাৎ আপনার জন্ম তারিখ, আপনার ভোটার আইডি কার্ডের যে জন্ম তারিখটি আছে সেটি এখানে দিয়ে দিবেন। তো ডেট অফ বার্থটি দেওয়ার পরে দেখেন লেখা আছে প্লেস অফ বার্থ, অর্থাৎ আপনার জন্ম কোথায় হয়েছে। তো এখানে এসে আপনি লিখবেন বাংলাদেশ, একটু ভালো করে খেয়াল করে দেখুন। তো তারপরে দেখেন লেখা আছে রিজিয়ন, রিজিয়ন অর্থাৎ আপনার বিভাগ, আপনি কোন বিভাগ থেকে। আমি যেমন সিলেট থেকে, আমি এখানে সিলেট সিলেক্ট করে দিলাম। তো তারপর দেখেন লেখা আছে সিটি, সিটিতে এসে আপনাকে দিতে হবে আপনার জেলার নাম, আপনি কোন জেলায় আছেন সেই জেলা। তো এখান থেকে আমি একটা জেলা দিয়ে দিলাম। তো তারপরে দেখেন লেখা আছে রেসিডেন্স অ্যাড্রেস। তো এইখানে এসে আপনার উপজেলার নামটি দেওয়া লাগবে, অর্থাৎ আপনার উপজেলা যে নাম সেই উপজেলার নামটি এখানে দিয়ে দেবেন।
তো তারপরে দেখেন লেখা আছে ডকুমেন্ট টাইপ, এখানে এসে আপনি সিলেক্ট করবেন ন্যাশনাল আইডি কার্ড। দেখুন 2 নম্বরে আছে। তো সিলেক্ট করার পরে নিচে দেখেন লেখা আছে সিরিজ, তো এইখানে এসে আপনি লিখবেন 1। তো তারপরে দেখেন লেখা আছে ডকুমেন্ট নাম্বার, এইখানে এসে আপনার ভোটার আইডি কার্ডের যে নাম্বার সেই নাম্বারটি এখানে উঠাই দিবেন। তো আমি আপাতত একটা নাম্বার দিয়ে দিলাম। তো তার নিচে দেখেন লেখা আছে ডেট অফ ইস্যু, এইখানে এসে আপনাকে ইস্যুর ডেট দিতে হবে, অর্থাৎ আপনার ভোটার আইডি কার্ডের পিছনে দেখবেন একটা ডেট দেওয়া আছে, সেই ডেটটি এইখানে উঠাই দিবেন। তো তারপরে দেখেন লেখা আছে ইস্যুড বাই, এইখানে এসে আপনাকে লিখতে হবে বাংলাদেশ গভর্নমেন্ট। তো এইটা লেখার পরে নিচে দেখেন গ্রিন হয়ে টিক চিহ্ন আছে, এই টিক চিহ্নে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার আইডিটি সম্পূর্ণ ভেরিফাইড হয়ে যাবে। তো আমি আপাতত ভেরিফাই করবো না, তাই আমি এখান থেকে ব্যাক করলাম।